জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আবার নতুন আরেকটি এপিসোডে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকের এপিসোডে যে বিষয়টির সমাধান নিয়ে আলোচনা করা হবে সেটি হলো আইবিএস, অর্থাৎ ইরিটেবল বাওয়েল সিনড্রোম, পেটের পীড়া বা পেটের অসুখ। আইবিএস নামটা শুনেই হয়তো অনেকে ভয়ে আটকে উঠেছেন, কেননা এই নামটা এখন এমনভাবে প্রচার করা হচ্ছে আইবিএস হলে মনে হয় তার আর কোনো বাঁচার উপায় নেই, এমনভাবে নামটা বিশেষ করে অনলাইনে প্রচার করা হচ্ছে। এতটা ভয় ধরিয়ে দেওয়া হচ্ছে এই রোগীদের ক্ষেত্রে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আইবিএস আসলে ওইরকম কোনো রোগী না। আইবিএস ইংলিশে কথাটা শুনলেই আপনারা ভয়ে আটকে ওঠেন। কেন? যদি এটাকে বাংলায় বলা হয় পেটের পীড়া বা পেটের অসুখ, তখন তো এতটা ভয় পাবেন না আপনারা। তাহলে ইংলিশ নামটা বা ইংরেজি নামটা শুনলে আপনারা কেন এতটা ভয় পান? ভয় পাওয়ার অনেক কারণও আছে। এই রোগীরা যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার যখন পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে এর কোনো সমস্যা নেই, তখন তাকে এই আইবিএস এর কথাটা বলে দেওয়া হয়। রোগী ভয়ে আটকে ওঠেন, না জানি কি হয়ে গেছে আমার, আমি মনে হয় আর বাঁচতে পারবো না। এত পরীক্ষা নিরীক্ষা করা হয়, পেটের বিভিন্ন রকমের পরীক্ষা করা হয়, যখন ধরা যায় না যে কি হয়েছে তখন বলে দেওয়া হয় আইবিএস হয়েছে। বাহ, সুন্দর কথা, সত্যি কথা। কোনো কিছু ধরা না গেলেই বলা হয় আইবিএস হয়েছে। তাহলে আইবিএস কোথা থেকে হয়? আপনারা কি কখনো জিজ্ঞেস করেছেন? ডাক্তারের কাছে কখনো জানতে চেয়েছেন যে আইবিএস কোথা থেকে হয় বা আইবিএস হওয়ার কারণটা কি? ডাক্তার আপনাদের ক্লিয়ার করে কখনো বলেছে? হয়তো অনেকেই বলেছেন, অনেকেই বলেছেন এটা একটা মানসিক সমস্যা থেকে হয়। এখন এই মানসিক সমস্যার জন্য তারা কি আপনাদের অন্য কোনো ডাক্তারের কাছে পাঠিয়েছেন? অর্থাৎ কোনো মানসিক রোগের চিকিৎসকের কাছে কি আপনাদের পাঠিয়েছেন? পাঠান তারা? না, তারা কখনো পাঠাইতে চান না। তারা কি করেন, বিভিন্ন রকমের ওষুধ দিয়ে দেন। যেহেতু মানসিক সমস্যা তারা বুঝতে পারেন, তারা কি করেন, মানসিক সমস্যা সমাধানের জন্য বিভিন্ন রকমের ওষুধ দিয়ে দেন। সোডিয়াম কার্বনেট থেকে শুরু করে ইজিয়াম টেন, টিপটিন টোয়েন্টি ফাইভ, মাইনাস টেন, এই রকম ওষুধগুলো তাদের দিয়ে দেওয়া হয়। অর্থাৎ ব্রেনকে নিউট্রাল করার জন্য, ব্রেনকে শান্ত রাখার জন্য এইরকম ওষুধগুলো তাদের দিয়ে দেওয়া হয়। আসলে এগুলো কিসের ওষুধ?
এগুলো ঘুমের ওষুধ। তারা মনে করে এই ওষুধ খাওয়াইলেই রোগী সুস্থ হয়ে যাবে। আবার তারা রোগীদের বলে দেন দুশ্চিন্তা করবেন না। আচ্ছা, দুশ্চিন্তা একজন রোগী কখনো করতে চায় না, দুশ্চিন্তা মাথায় চলে আসে, তাহলে চলে আসাটাকে কিভাবে বন্ধ করা যায় সেই উপায়টা কি আপনারা কখনো রোগীদের বলে দেন? এর জন্য কি কোনো ওষুধ আছে? এই যে যে দুশ্চিন্তা একের পর এক দুশ্চিন্তা আসতে থাকে, এই দুশ্চিন্তা বন্ধ করার জন্য কি কোনো ওষুধ আছে? আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী এই রোগের ওষুধ আবিষ্কার করতে পেরেছে? এই চিন্তা রোগ বন্ধ করার জন্য কোনো ওষুধ আবিষ্কার করা হয়েছে? হয়নি। এগুলো কিসের সমস্যা? এটা হলো মনের সমস্যা, অর্থাৎ মনোদৈহিক রোগ। তাহলে মনের রোগ বা মনোদৈহিক রোগের ওষুধটা কি? এর কোনো ওষুধ আছে? এই যে আইবিএস এর রোগী যারা, তারা তো ডিপ্রেশন থেকে শুরু করে বিভিন্ন রকমের দুশ্চিন্তা তারা করে থাকে। তারা ওসিডি পেশেন্ট, অর্থাৎ তাদের সূচিবায়ু সমস্যা আছে। তারা খাবার খাইতে গেলে সন্দেহ করে, হাত ধুতে গেলে সন্দেহ করে, গোসল করতে গেলে সন্দেহ করে, সাবান শুধু মাখতেই থাকে মাখতেই থাকে। তাদের কাছে মনে হয় তাদের শরীরে ময়লা লেগে আছে, সেই জন্য তারা ঘন্টার পর ঘন্টা শরীরে সাবান মাখতে থাকে। এটা কোথা থেকে হয়? এটা তো হয় মনের সন্দেহ থেকে। তাহলে মনের সন্দেহ কিভাবে দূর করা যায়? মনের সন্দেহ দূর করার জন্য কোনো ওষুধ আছে? একজন সূচিবায়ু রোগীকে যদি একটা ট্যাবলেট খাওয়াই দেওয়া হয় যে আপনি এই ট্যাবলেটটা খান, আপনি এক হাত দশ বার ধুইবেন না, আপনি খাবার খাইতে গিয়ে কোনো সন্দেহ করবেন না, ঘন্টার পর ঘন্টা গোসল করবেন না, তাহলে কি সেই রোগী থামবে? সেই রোগী কি এগুলো বন্ধ করবে? করার কথা না, বন্ধ করার কথা না। অর্থাৎ ওষুধ দিয়ে কোনো সমাধান হবে না। কিভাবে সমাধান করতে হবে? এইরকম রোগীরা একটা ভুলের মধ্যে থাকে, অর্থাৎ সারাক্ষণ তারা ভুল করতে থাকে। তাদেরকে কি করতে হবে? কাউন্সিলিং এর মাধ্যমে, অর্থাৎ কথার মাধ্যমে তাদেরকে সেই ভুল থেকে বের করে নিয়ে আসতে হবে, যেটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় সাইকোথেরাপি বলা হয়। সেই সাইকোথেরাপির মাধ্যমে এই রোগীকে সুস্থ করতে হবে, অন্য কোনো উপায়ে না, ওষুধ দিয়ে না, শুধুমাত্র কথার মাধ্যমে তার ভেতরটাকে পরিবর্তন করে দিতে হবে। তার পাশাপাশি কিছু সাইকোলজিক্যাল সূত্র আছে, যোগা প্রাণায়াম মেডিটেশন আছে, সকালে হাঁটার অভ্যাস তাকে করাতে হবে। তখনই তারা এই সমস্যা থেকে বের হয়ে আসবে, যখন তারা বুঝতে পারবে যে অন্য দশজন মানুষ যেটা করে সেটা তারা করে না, তারা একটু আলাদা, একটু এক্সেপশনাল, তখন তারা এখান থেকে বের হয়ে আসতে পারবে। কোনো ঔষধ দিয়ে সমাধান করা যাবে না। একজন আইবিএস এর রোগীর সারাদিন চিন্তা ভাবনাই হলো তার দেহ নিয়ে, তার শরীর নিয়ে। বাথরুমে গিয়ে এরা কি ভাবে, পায়খানা ঘন হলো না পাতলা হলো, পায়খানার সাথে কি গেল, কয়বার পায়খানা হলো, সারাদিন তারা এই চিন্তাগুলো করতে থাকে। এরা কিন্তু অন্য কোনো কাজ বেশি করতে চায় না, অর্থাৎ এরা কিন্তু অলস টাইপের, এরা কিন্তু অন্য কোনো কাজ করবে না।
সারাদিন খুঁটিনাটি যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করবে। আরও কিছু সমস্যা এদের রয়ে গেছে। এরা কিন্তু খুবই খিটখিটে মেজাজের। আপনি ভালো একটা কথা এদের বলতে যাবেন, এরা কিন্তু সেগুলো মানতে রাজি না। অর্থাৎ এরা যেটা বুঝে অন্য কেউ সেটা বুঝে না। এরা খুব জ্ঞানী লোক হয়ে থাকে। এদেরকে যতই বোঝাবেন এরা এদের নিজের কাজটা করবেই, এরা বুঝতে চাইবে না। অর্থাৎ এরা একটু তেরা টাইপের হয়, যেটা আমরা অনেক ভিডিওতেই বলে থাকি যে এরা একটু ঘাড় তেরা টাইপের হয়। তাহলে এদের তেরামিটাকে বন্ধ করতে হবে শুধুমাত্র কাউন্সিলিং এর মাধ্যমে। অর্থাৎ এদের বোঝাতে হবে এরা যে অন্য দশজন মানুষের চেয়ে একটু আলাদা, এটা বোঝাতে হবে। এরা কিন্তু ঘর থেকে বের হইতে চায় না। অর্থাৎ একজন আইবিএস এর রোগী ঘর থেকে কিন্তু খুব বেশি বের হইতে চায় না, কারোর সাথে মিশতে চায় না, এরা কখনো হাসি খুশিভাবে কথা বলতে পারে না, সবসময় মুখটাকে গুমরা করে রাখে। কোনো কাজে কর্মে এদের কোনো মন নেই। এদের কিন্তু স্মৃতিশক্তি অনেক কম, অর্থাৎ এরা কিন্তু অনেক কিছু মনে রাখতে পারে না এবং এরা কিন্তু খুব ঝগড়াটে স্বভাবের হয়। এরা কিন্তু কারো ভালো সহ্য করতে পারে না, কেউ ভালোভাবে চলতেছে এটা এরা মেনে নিতে পারে না। কারণ হলো এরা নিজেরা অসুস্থ, সেই জন্য এরা কারো হাসি খুশি ভাব, কারো সুখে থাকা পছন্দ করে না। এক ভয়াবহ রকমের মানসিক রোগী এরা। তাহলে কি এদের ওষুধ খাওয়াইলে সুস্থ হয়ে যাবে? আইবিএস রোগীকে যদি সারা জীবন ওষুধ খাওয়ানো হয় তাহলে কি এরা সুস্থ হয়ে যাবে? সুস্থ হয়ে যাওয়ার কথা না, সুস্থ হয়ে যাওয়ার কথা না। আগে কি করতে হবে? আগে মানসিক সমস্যার সমাধান করতে হবে। অর্থাৎ একজন আইবিএস এর রোগীর সেভেন্টি ফাইভ পার্সেন্ট সমস্যা হলো মানসিক সমস্যা। মানসিক সমস্যার সমাধান করতে হবে। আইবিএস এর রোগীদের আসলে কোনো ঔষধও লাগে না, ঔষধ লাগে না, এক টাকার ওষুধও আইবিএস এর রোগীদের সেবন করতে হবে না, তাদেরকে এমনিতেই সুস্থ করে দেওয়া যাবে যদি সঠিকভাবে তাদের মাত্র তিনটা দিন কাউন্সিলিং করানো হয়, তারা এমনিতেই সুস্থ হয়ে যাবে, তারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। এই যে আমরা ভিডিওতে এত কথা বলি, একটু অ্যাটাক করে আপনাদের কথা বলি, বিশেষ করে যারা আইবিএস রোগী আছেন তাদেরকে অ্যাটাক করে কথা বলা হয়, কিন্তু তাদের ব্রেইনে কথাগুলো ঢুকতে চায় না। তারা ভাবে কোন ওষুধ খেলে এখান থেকে বের হওয়া যাবে, কোন ওষুধ খেলে আইবিএস থেকে মুক্ত হওয়া যাবে। কোনো ওষুধ খেলেই আইবিএস থেকে মুক্ত হওয়া যাবে না, গ্যারান্টি। যদি ওষুধ খেয়ে আইবিএস থেকে মুক্ত হতে পারেন আমাদের কমেন্টস করবেন যে হ্যাঁ ওষুধ খেয়ে আইবিএস থেকে মুক্ত হয়ে গেছি। দেখি কয়জন কমেন্টস করতে পারেন। এত সহজ না, আইবিএস রোগীদের ওষুধ দিয়ে কখনো ভালো করা যায় না। অনেকেই আবার আমাদের কাছে কল করে বলেন যে স্যার আইবিএস ভালো হবে তো? আমি শুনেছি আইবিএস নাকি কোনোদিন ভালো হয় না। হাস্যকর কথা। আইবিএস তো আসলে কোনো রোগই না, এটা ভালো হবে কোথা থেকে? রোগ হলে তো ভালো হয়। আপনি আগে মানসিকভাবে ভালো হয়ে যান, মানসিকভাবে সুস্থ হয়ে যান, সবার সাথে সুন্দরভাবে মেশার চেষ্টা করুন, কাজে মনোযোগ দিন, আইবিএস থাকবেই না। অর্থাৎ আপনার আইবিএস সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। কে বলছে আইবিএস ভালো হয় না? আইবিএস রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায় যদি তাকে সঠিকভাবে কাউন্সিলিং করানো হয়, যদি তাকে সঠিকভাবে তার মানসিক সমস্যা সমাধান করা হয়, তাহলে আইবিএস রোগী সম্পূর্ণরূপে মুক্ত হয়ে যায়। এটা বিশ্বাস করতে হবে। আইবিএস রোগীদের মেইন সমস্যাই তো তাদের কোনো বিশ্বাস নেই, তাদের তো নিজের প্রতি আত্মবিশ্বাস থাকে না। ওই যে খাবার খাইতে গিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া, এটা খেলে মনে হয় আমার ওটা হবে, ওটা খেলে মনে হয় আমার এটা হবে, এটা খাইছি পেটটা একটু মোচড় দিয়ে উঠছে। মানসিক রোগী সারাক্ষণ এই চিন্তা, অর্থাৎ সন্দেহ সারাক্ষণ এদের মধ্যে বাসা বেঁধে বসে আছে। ওষুধ দিয়ে সমাধান হবে? সন্দেহ রোগ ওষুধ দিয়ে দূর করা যাবে? কখনো যাবে না। এটা আমাদের দ্বিতীয় চ্যানেল, অর্থাৎ যে চ্যানেলের ভিডিও আপনারা দেখতেছেন এটা আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের যে প্রথম চ্যানেলটি আছে গহিনের কথা, সেখানে এই আইবিএস সম্পর্কে শত শত ভিডিও দেওয়া হয়েছে এবং সেই ভিডিওতে একটি মেসেজই সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, আইবিএস মানসিক সমস্যা থেকে হয়, মানসিক সমস্যা সমাধান করুন, আইবিএস এর জন্য কোনো ওষুধ খেতে হবে না। একেবারে সত্যি কথা, হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। তারপরও যারা, অর্থাৎ আমার যে সকল বন্ধুরা বা ভিউয়ার্স ভিডিও দেখতেছেন, তারা তো অপেক্ষাই আছেন ওষুধের কথাটা কেন বলে না। হ্যাঁ বলতেছি, ওষুধের কথা বলতেছি না, মাত্র তিন চারটি খাবারের কথা আমি বলতেছি। সকালবেলা খাবেন, পেট পরিষ্কার হয়ে যাবে, আইবিএস এর সমস্যা সমাধান হয়ে যাবে, কোষ্ঠকাঠিন্য সমস্যা সমাধান হয়ে যাবে। কিন্তু আসলে কি স্থায়ীভাবে সমাধান হবে? কখনো না, ক্ষণিকের জন্য সমাধান হবে। হয়তো দশ দিন পনেরো দিন আপনারা ভালো থাকবেন, তারপর সেই একই অবস্থা। যতক্ষণ পর্যন্ত মনের সমস্যার সমাধান করতে না পারবেন, যতক্ষণ পর্যন্ত সূচিবায়ু রোগ থেকে নিজেকে মুক্ত করতে না পারবেন, সন্দেহবাতিক রোগ থেকে নিজেকে বের করে না নিয়ে আসতে পারবেন, মানসিক সমস্যার সমাধান যতক্ষণ পর্যন্ত করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার আইবিএস এর সমস্যার সমাধান হবে না। আসুন তারপর আপনাদের সেই ভেষজ বা সেই খাবারগুলোর কথা বলে দিতেছি, আপনারা খেয়ে দেখুন, অন্তত কয়েকটা দিন আপনারা ভালো থাকবেন। কাঁচা ছোলা বুট সবাই চিনেন, সেই কাঁচা ছোলা বুট লাগবে এক মুঠ পরিমাণ। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো কাঁচা হলুদ, অর্থাৎ দুই থেকে তিন টুকরো কাঁচা হলুদ বা কাঁচা হলুদ আপনারা ছেঁচনি দিয়ে ছেঁচে চূর্ণ করে নিতে পারেন। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো দুই থেকে তিনটি লবঙ্গ চূর্ণ এবং সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো এক চিমটি পরিমাণ সৈন্ধব লবণ। কখন কিভাবে সেবন করবেন? সকালবেলা খালি পেটে, অর্থাৎ সকালবেলা হাঁটার কাজটা সেরে তারপরে বাসায় এসে ফ্রেশ হয়ে এক মুঠ পরিমাণ কাঁচা ছোলা বুট, তার সাথে দুই থেকে তিন টুকরো কাঁচা হলুদ চূর্ণ লবঙ্গ চূর্ণ এবং এক চিমটি পরিমাণ সৈন্ধব লবণ দিয়ে ভালো করে মিক্সড করবেন, ছোলাগুলোকে ভালো করে মিক্সড করবেন, তারপরে খেয়ে ফেলবেন। মাত্র পাঁচ থেকে সাতটা দিন খান তো, দেখি অবস্থাটা কি হয়। পেটে ভুটভাট, বদহজম, পায়খানা ক্লিয়ার না হওয়া, দেখুন তো থাকে কিনা, একদম ক্লিয়ার হয়ে যাবে। আপনারা পরীক্ষা করে দেখুন, কিন্তু ক্ষণিকের জন্য, অর্থাৎ দশ পনেরো দিন আপনারা ভালো থাকবেন, আবার সেই একই অবস্থা আপনাদের শুরু হয়ে যাবে। কারণ হলো সন্দেহটা তো আপনারা মন থেকে দূর করতে পারতেছেন না। সেই জন্য কাউন্সিলিং বাধ্যতামূলক, অর্থাৎ আইবিএস রোগীদের কাউন্সিলিং বাধ্যতামূলক, কাউন্সিলিং করতেই হবে। আমাদের কাছ থেকে করেন বা যেখান থেকেই করেন, কাউন্সিলিং বা সাইকোথেরাপি আপনাদের করতেই হবে যদি সুস্থ হতে চান, যদি সম্পূর্ণরূপে আইবিএস থেকে মুক্ত হতে চান।